Conditional sentence, এখান থেকে নিশ্চিত এক নম্বর কিন্তু কমন পাবো। যে কোনো পরীক্ষায়, ভর্তি পরীক্ষা ছাড়া চাকরি পরীক্ষায় কিন্তু প্রায় Conditional থেকে একটি প্রশ্ন নিশ্চিত আসে। Conditional sentence যদি আমরা জানি তাহলে এই কন্ডিশন সম্পর্কে জানতে গেলে কি জানতে হবে যে Conditional মূলত তিনটা। একটা হচ্ছে জিরো কন্ডিশন, সেটা তোমাদের জানা দরকার নেই। জিরো কন্ডিশন হলো দুটোই হয় প্রেজেন্ট হবে, দুটোই পাস্ট হবে, তো সেটা আসলে পরীক্ষা তেমন আসে না। ফার্স্ট কন্ডিশন বলবো, তারপর সেকেন্ড কন্ডিশন, তারপর কি হচ্ছে third condition. First condition, second condition, third condition. First condition হচ্ছে যখন বাম পাশ যদি প্রেজেন্ট হয়, হ্যাঁ, তারপর ওই পাশটা ফিউচার হয়, প্রেজেন্ট প্লাস ফিউচার বলি আমরা, প্রেজেন্ট প্লাস ফিউচার অথবা ফিউচার প্লাস প্রেজেন্ট, দুটো কিন্তু ইন্টারচেঞ্জ হতে পারে। প্রথম অংশ ফিউচার হলে পরের অংশ প্রেজেন্ট, প্রথম অংশ প্রেজেন্ট হলে পরের অংশ ফিউচার। তারপর second condition past plus past condition, past plus past condition বলা হয়। পাস্ট প্লাস পাস্ট কন্ডিশনটা কি? পাস্ট কন্ডিশন হচ্ছে উড, উড অথবা could, would could অথবা মাইট, হ্যাঁ। তো এগুলোর পরে সাধারণত কি হবে? প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। V1 মানে কি? ভার্বের এক নম্বর ফর্ম, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। তারপরে আরেকটা হলো থার্ড কন্ডিশন হচ্ছে পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্টের সাথে কি হবে? পারফেক্ট Conditional হবে, পারফেক্ট Conditional, পারফেক্ট Conditional, ঠিক আছে। পারফেক্ট কন্ডিশন মিনস কি? Would have, could have, might have. আমি একটি লিখি, বাকিটা তোমরা বুঝে নিও। Would have plus V3, V3 অর্থে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো would have, could have, might have, then হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ এই হ্যাভ থাকার কারণে পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, সেটাকে আমরা বলছি পারফেক্ট Conditional। অর্থাৎ এই অংশ যদি পাস্ট পারফেক্ট থাকে, এই অংশ পাস্ট পারফেক্ট Conditional হবে, অর্থাৎ পারফেক্ট কন্ডিশন। তো পারফেক্ট কন্ডিশন এটা এখানে থাকতে পারে, তারপর পাস্ট পারফেক্ট পরে থাকতে পারে। পাস্ট এখানে দেখুন past past conditional, past condition আগে থাকতে পারে, পাস্ট পরে থাকতে পারে, এগুলো নিয়ে বিষয় নয়। অর্থাৎ এক অংশ যদি প্রেজেন্ট থাকে অন্য অংশ ফিউচার হবে, এক অংশ যদি পাস্ট থাকে পরের অংশ পাস্ট Conditional হবে। পাস্ট কন্ডিশন মিনস হচ্ছে উড, could, মাইট, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর পাস্ট পারফেক্ট থাকলে পরের অংশ হবে পারফেক্ট Conditional, যাকে আমরা বলছি would have, could have, might have plus V3। এখন আমরা উদাহরণ দিই, হ্যাঁ, উদাহরণ দিতে পারি কি প্রেজেন্ট প্লাস ফিউচার। এটাকে যদি আমি উদাহরণ দিই বা এক্সাম্পল দিলে তোমরা ভালো বুঝবে I think. মনে করো আমি বললাম, আমি এভাবে বলি, হ্যাঁ, if he runs fast, if he runs fast, দেখো সে যদি দ্রুত দৌড়াতো, ফাস্ট মানে কি দ্রুত দৌড়ানো, তার মানে if he runs fast, তাহলে এই যে রানস এটা কিন্তু প্রেজেন্ট, তার মানে কি ওই অংশ ফিউচার হবে। তাহলে আমি বলবো ওই অংশে হি, যেহেতু ফিউচার, ফিউচারে কি শ্যাল will হয়, তাহলে he will win the prize, he will win the prize. শেষ হয়ে গেল ফার্স্ট কন্ডিশন। ওকে, তো ফার্স্ট কন্ডিশন আমরা কি এভাবে করতে পারবো? মনে করো তারপর আরেকটা উদাহরণ যদি if it rains, if it rains, যদি বৃষ্টি নামে, we will play, বৃষ্টি নামলে আমরা কি খেলি? হয় ফুটবল খেলতে পারি না, সাধারণত বাসায় বসে কি লুডো খেলি, তাহলে লুডো বলতে পারি, we will play ludo, ঠিক আছে? তাহলে ফার্স্ট কন্ডিশন বুঝতে পারছি। ফার্স্ট কন্ডিশন হচ্ছে যদি এক অংশ প্রেজেন্ট হয় পরের অংশ ফিউচার হবে। এখন আসো সেকেন্ড কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন কি? এক অংশ পাস্ট হবে, পরেরটা হবে past conditional. Past conditional means কি? Would have, would, could, might, তারপরে কি V1। এখন আমি যদি বলি if I were you, if I were you, দেখো if I were you, এই যে ওয়্যারটা কি এখানে পাস্ট, রাইট? অর্থাৎ এখানে ওয়াজ ওয়ার মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হলে কি সেটা ফার্স্ট ইনডিফিনিট টেন্স হয়। তাহলে if I were, আমি যদি তুমি হতাম তাহলে কি করতাম? মনে করো I would help the poor, I would help the poor, আমি তুমি হলে আমি কি গরিবদের সাহায্য করতাম। আমি তুমি হতাম মানে কি আমি যদি তোমার জায়গায় হতাম। তাহলে দেখো এখানে পাস্ট আছে, পরেরটা কি পাস্ট কন্ডিশনাল হয়ে গেছে, উড তারপরে হেল্প অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। তারপরে আমি যদি আরেকটি উদাহরণ দেই, if someone মনে করো helped, if someone helped me I would, এখানে উড দিতে পারি আমি, কুডও দিতে পারি, ওকে। If I would অথবা if someone help me I could buy, আমি কিনতে পারতাম a digital board, okay, digital board. দেখো ডিজিটাল বোর্ড, আমার একটা হচ্ছে হোয়াইট বোর্ড, এখন আমার কাছে টাকা নেই তাই আমি ডিজিটাল বোর্ড কিনতে পারছি না। যদি কেউ আমাকে হেল্প করতো, if someone helped, এটা কিন্তু ইডি আছে, তার মানে এটা পাস্ট, এ কারণে এখানে উড, could অথবা মাইট হতো, তারপরে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম। দেখো বাই আছে, BUY, buy, bought, bought, তো আমরা বাই প্রেজেন্ট ফর্ম দিলাম এ ডিজিটাল বোর্ড। তাহলে এই ছিল সেকেন্ড কন্ডিশন। আর থার্ড কন্ডিশন হচ্ছে, থার্ড কন্ডিশনে এই অংশ এক অংশ পাস্ট পারফেক্ট থাকবে, পরের অংশ পারফেক্ট কন্ডিশন হবে। তো পাস্ট পারফেক্ট তো জানি আমি, সাবজেক্ট প্লাস হ্যাড হয়, তারপরে কি হয় ভার্বের পাস্ট ফর্ম হয়। আর পারফেক্ট কন্ডিশনে কি হবে, would have, could have, might have. তো হ্যাভ থাকলে পরে তো ভার্বের V3 অবশ্যই হবে। পারফেক্ট কন্ডিশন তুমি এইভাবে মনে রাখতে পারো, অর্থাৎ এক অংশ পাস্ট পারফেক্ট হলে পরের অংশ পারফেক্ট কন্ডিশন হয়। তো পাস্ট পরের অংশ যে পারফেক্ট কন্ডিশন হবে সেই পারফেক্ট কন্ডিশন স্ট্রাকচার কি, সাবজেক্ট প্লাস উড have অথবা could have অথবা মাইট have, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ভার্বের তিনটে ফর্ম থাকে, 1 2 3, একটা হলো প্রেজেন্ট, একটা হলো পাস্ট, আর একটা হলো কি পাস্ট পার্টিসিপল ফর্ম, রাইট? তো এখন দেখো 3 নম্বরে কি আমরা উদাহরণ যদি দেই, মনে করো ইফ আমি বলতে পারি if the police had come earlier, if the police had come earlier, দেখো কাম কেম কাম, ভার্বের V3 আছে, হ্যাড আছে, তার মানে পাস্ট পারফেক্ট। তো পাস্ট পারফেক্ট হলে এই অংশ কি পাস্ট পারফেক্ট Conditional। তো পারফেক্ট Conditional নিয়ম কি, subject plus would have, could have, might have. তাহলে আমরা লিখলাম দে, আমরা কি লিখতে পারি দে, হ্যাঁ আমরা দিতে পারি না, they would have দিতে পারি অথবা they could have দিতে পারি, right? They would have, could have, তাহলে আমরা দিলাম they could, দে পারতো, পারা অর্থে কুড দিলাম, রাইট? Can অর্থ পারা, সেখান থেকে কুড হয়। আচ্ছা ঠিক আছে, they could have হ্যাঁ, would have, could have, might have, perfect condition তো, would have, could have, might have। তাহলে could have কি করতে পারতো? এই চোরকে অ্যারেস্ট করতে পারতো মনে করতো। পুলিশকে যদি হ্যাড কাম, পুলিশ যদি আগে আসতে পারতো তাহলে they could have arrested the thief. Arrested, কাকে অ্যারেস্ট করবে? The thief, চোরকে, অথবা দা বাগলার মানে চোর, the thief অর্থাৎ চোর, যে কোনো একটা দিতে পারি। এখন একটা ঘটনা আছে, এই হ্যাডটা কিন্তু, হ্যাডটা দিয়ে হ্যাডটা শুরুতেও আসতে পারে, অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্সের যে হ্যাড, এই হ্যাডটা কিন্তু বাক্যের শুরুতেও আসতে পারে। সেরকম একটা উদাহরণ আমরা দেখি, তাহলে কিন্তু এই পারফেক্ট কন্ডিশনেই হবে। হ্যাঁ, হ্যাড শুরুতে থাকলো, had I seen him, okay দেখো, had I seen him there দেই, আমি যদি সেখানে তাকে দেখতাম, হ্যাড I seen হিম, তার মানে হ্যাড আছে তারপরে সিন আছে, তার মানে কি পাস্ট পারফেক্ট। তো পারফেক্ট যদি হয় পাস্ট পারফেক্ট, তাহলে পরেটা কি perfect conditional, would have, could have, might have. তাহলে আমি বললাম I would have talk to him, I would have talked to him, I would have talk to him, আমি তার সাথে কথা বলতাম, আমি যদি সেখানে তাকে দেখতাম আমি তার সাথে কথা বলতে পারতাম। তার মানে দেখো হ্যাড বাক্যের কিন্তু শুরুতে আসছে, তো বাক্যের শুরুতে হ্যাড আসলে আবার কনফিউজড হয়ে যাও না, কারণ পাস্ট পারফেক্টের হ্যাডটা বাক্যের শুরুতেও বসতে পারে, অর্থাৎ হ্যাডটা শুরুতে বসে আমরা পাস্ট পারফেক্ট করতে পারি। তাই কন্ডিশন থেকে ইনশাল্লাহ একটা প্রশ্ন নিশ্চিত কমন পাবা, কারণ কন্ডিশন থেকে প্রশ্ন প্রায় হয়, শুধু ভর্তি পরীক্ষায় নয় সব পরীক্ষায় কমন আসে। হ্যাঁ, কন্ডিশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের Conditional সেন্টেন্স, আশা করি বুঝতে পেরেছো। আরও বাসায় বসে আরও প্র্যাকটিস করবে, আরও এক্সাম্পল আছে, সবগুলো প্র্যাকটিস করলে I think খুব অল্প সময়ের মধ্যে কন্ডিশনটা তোমরা আয়ত্তে নিয়ে আসতে পারবা।